আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার এই ছেলে হাঁসটার বয়স 23 বছর। আসল কথা হলো কি, একটু যত্ন করি, আল্লাহ তাআলা একটু রত্ন মিলিয়ে দেয়। আবার অনেকে বিশ্বাস করে না আমি মিথ্যা কথা বলি যে আপনার ছেলে হাঁসটা এত বছর কি বাঁচে, একটা মানুষও তো এত বছর বাঁচে না এরকম। ভাই, আপনার আজকে সন্দেহটা দূর হয়ে যাবে। গুগলে সার্চ দিবেন, যে বাংলাতে লিখবেন যে রাজহাঁসের বয়স কত বা কত বছর বাঁচে, এরকম করে গুগলে সার্চ দিবেন, ইনশাআল্লাহ আপনি বা এই তথ্যটা আপনি পাবেন। ভিউয়ার্স, রাজহাঁস এই গরমে কিভাবে সুস্থ রাখবেন, ভালো রাখবেন? আসল কথা হলো কি, যাদের পশু পাখি ভালোবাসে এরা একবেলা খানা কম খাবে, কিন্তু পশু পাখির যত্নগুলা সঠিকভাবে নিবে। আর যদি একবার যদি অসুস্থ হয়ে যায়, তার খাওয়া দাওয়া লওয়া চলাফেরা সব নষ্ট হয়ে যায়, যেটা আমার ভিতরে আছে। তো ভিউয়ার্স, এই রাজহাঁসগুলো এই গরমের ভিতরে কিভাবে সুস্থ রাখবেন, তো আজকে এই বিষয়টা তুলে ধরবো। আর এই যে গরমে বা এই মেঘ বৃষ্টির সিজনে যে রোগবালাই ছড়ায় বা রোগবালাই হয়, তো এখন এই কিছু কথাগুলা বা কিছু তথ্যগুলা আমি আপনাকে সুন্দর করে বুঝাবো। যদি আমার এই তথ্যগুলা যদি আপনি সুন্দর করে বুঝেন বা জানেন, আপনার কাছে হাঁস পালতে অনেক ভালো লাগবে বা ট্রিটমেন্ট করতেও অনেক ভালো লাগবে। তো আপনার ভালো লাগলেই তো আমার একটা দোয়া আসবে। তো ভিউয়ার্স, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ যদি ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ কিছু কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, এই গরমে প্রথম ফার্স্ট আপনি রাজহাঁসগুলা কিভাবে সুস্থ রাখবেন? প্রথম ফার্স্ট হলো, আপনি রাজহাঁসগুলা যদি মানে রোদ্রের ভিতরে যদি থাকে, আপনি কিছু ছায়ার ভিতরে আনার চেষ্টা করবেন। হ্যাঁ, রৌদ্র গেছে, আবার নিয়ে আসবেন। আবার আরেকটা কথা হলো কি, অতিরিক্ত পানির ভিতরে যে না থাকে, যেমন গোসল করতেছে তারা নিচে গেছে, নিচে নামছে, আবার দেখবেন 5-7 মিনিট 10 মিনিট বা আধা ঘন্টা পরে আবার চলে আসছে। এরকম যদি না হয় যে সারাক্ষণ পানিতে থাকে, তাহলে পানির থেকে নিয়ে আসবেন, এরকম। আরেকটা কথা হলো যে কি ভিউয়ার্স, আমরা যেমন 4-5টা 8-10টা যে রাজহাঁস পালি, আমরা মাদের কথা বলছি যে আমরা কিছু খড় বানাই, এক হলো কাঠের খড়, নাহলে সিমেন্টের পালার খড়, আর নাহলে মাটির ঘর। তো আমরা এই গরমের ভিতরে আপনারা দেখবেন রাজহাঁসের গায়ে প্রচুর গরম, প্রচুর গরম। তো এই গরমের সময় যদি আপনার ওই ঘরের ভিতরে যদি বাতাস আসা যাওয়া যদি ঠিকঠাক যদি না হয়, বা গরম ভিতরে যদি থাকে, বা অ্যামোনিয়া কোনো যদি গ্যাস থাকে, তাহলে আপনার হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে। একটা কথা বলি, যেমন শীতকালে একটা রুমের ভিতরে 5 জন ঘুমাইতে পারে শীতকালে, আর গরমকালে 2 জন অথবা 3 জন ঘুমাইতে গেলে অনেক কষ্ট ব্যাপার হয়ে যায়। তো সেম পশু পাখির নিয়মটা এরকম। আপনি যদি রাজহাঁসগুলা যে ঘরের ভিতরে যদি পালেন, তো রাজহাঁসগুলা যে এইভাবে ফাঁকা ফাঁকা যে থাকে, মানে আমার আঙ্গুলটা যেরকম ফাঁকা ফাঁকা এরকম ফাঁকা ফাঁকা রাখবেন, কিন্তু এইভাবে সাপিল রাখবেন না। তাইলে একটা থেকে আর একটা অসুস্থ অটোমেটিকলি হয়ে যাব। যে সারাক্ষণ দেখবেন গরম গরম গরম, ক্লান্ত হয়ে যায়। সকালে দেখবেন কি আপনি হাঁসটা খাইব না, বসে আছে বা হাঁটতে পারবে না, এক একটা একটা সমস্যা দেখাইব। তো আমি আপনারা মনে করে দেই যে আমি মনে করি যে আপনার যে বাসাটা, খড়টা বা এখানে আপনি বাতাস আসা যাওয়ার একটা ব্যবস্থা করে দিবেন। আর যাদের খামার সিস্টেম, এদেরকে একটা কথা বলি, যদি দিনের বেলায় আপনি যদি খামারে যদি হাঁসগুলা রাখতেন চান, তাহলে আপনি চালের উপর কিছু দিয়ে রাখবেন, যেমন সালার শট দিতে পারেন, বা আমাদের গ্রাম ভাষা বলি সালার বস্তা দিতে পারেন, বা এই তাল গাছের বাগুয়া দিতে পারেন, সুপারি গাছের ডাল বাগুয়া দিতে পারেন, বা পাতা দিতে পারেন, বা নারকেল গাছের পাতা দিতে পারেন, বা ডাগুয়া দিতে পারেন। এভাবে দিবেন। আর না হলে কিছু এখন সিস্টেম আছে, ঝর্ণা সিস্টেম, মোটরের পানি সিস্টেম, ওই পানি সিস্টেম করতে পারেন যে আপনার হাঁসগুলো 24 ঘন্টায় যে খামারে থাকে, তাইলে কি হবে, আপনার হাঁসগুলার ঠান্ডা পাবে। আর চতুর্দিক দিয়ে খোলা বা নেট সিস্টেম করে রাখবেন, তাহলে আপনার হাঁসগুলা ভালো রাখবে, ভালো থাকবে। তো এই গরমের সময় আপনার খাবারটা কি দিবেন? তো প্রথম ফার্স্ট, আপনার কাছে যদি প্রচুর গরম লাগে, আপনি নিজে নিজে অনুভব করবেন যে আমার কাছে প্রচুর গরম লাগে, তাহলে একটা হাঁসের গায়ে প্রচুর গরম লাগবে। তাহলে আপনি আপনার সময় কি করবেন, এক হলে আপনি ফ্যানের নিচে যাবেন বা একটু এসি নিচে যাবেন, নাহলে হাত ফাঁকা একটু বাতাস করবেন, আর নাহলে ছায়া জায়গা দেন বাতাস আছে একটু ইয়ে দাঁড়াবেন। সেম হাঁসটার বেলা আপনি এই যত্নটা নেবেন। তো এই যত্নটা নেবেন। তারপরে আপনি খাবারটা কি দিবেন? খাবার নর্মাল খাবার দিবেন, যেমন ভাত, ধান, গমের চিলা বা গমের ভুসি, এগুলা মিক্সচার করে খাবার দিবেন। তো খাবার মানে এমন পুষ্টিকর কোনো খাবার দিবেন না, এমন পুষ্টিকর কোনো খাবার দিবেন না যে এই গরমের তাপে পায়খানাজনিত সমস্যা হয়। পায়খানাজনিত প্রথম ফার্স্টে কি সমস্যা হবে? যদি পায়খানাজনিত সমস্যা হয় তখন পাতলা পায়খানা করব। যদি আপনার চোখে যদি পাতলা পায়খানা যদি না বুঝেন, তাহলে দেখবেন একটু ওই পাতলার ভিতরে একটু হালকা আঠালো পায়খানা করবে। আঠালো যদি পায়খানা করে দেখবেন কিছুদিন পরে আপনার হাঁসটা বসে থাকে, মানে হাঁটবো কম, খাবার খাবে কম, তখন না খাইতে খাইতে একটা সবুজ অথবা চুনা পায়খানা করব। আর চুনা পায়খানা করতে করতে একটা হলুদ পায়খানা করব। হলুদ পায়খানা করলে এটা মৃত্যুর কাছাকাছি। তো এগুলো আপনি ফলো করতে হইব।
যেমন আমি রবিন ভাইয়ে, আমার একটা হাঁস যে কিরকম পায়খানা করে, তার খাবার দিকে প্রথম খাবারটা দেই, সামনে তার খাবারটা দেই, খাবারটা দিলে সে কতটুক পরিমাণে খায় আর একটা কতটুক হাঁসে পরিমাণ খায়। যদি দেখি এক নালা কম খাইছে বা দুই নালা বা তিন নালা কম খাইছে বা এতটুকু কম খাইছে, তাইলে আমি আবার বিকালবেলা একটু দেই, ওই হাঁসটার ভিতরে একটু ফলো করি যে খাবার দেই, সে কি খাওয়ার আগেরটার চেয়ে একটু বাড়িয়ে দিছে নাকি একটু কমে দিছে। যদি দেই কমে দিছে, তাইলে আমি এই হাঁসটারে একটু এক জায়গায় রাখি, রাখার পরে তার ড্রপিংটা কীরকম, ড্রপিংয়ের দিকে আমি ফলো করি। তারপরে তার শরীরটার গঠন দেখি যে কোথায় নাক দিয়ে পানি পড়ে কিনা, গায়ে জ্বর আছে কিনা, মুখে ঘাও আছে কিনা, এভাবে মানে বিস্তারিতটা দেখি। দেখার পরে একটা নির্ণয় আসে যে আমার হাঁসটার এই রোগ, তখন ইনশাআল্লাহ এই মেডিসিনগুলো ব্যবহার করি, অটোমেটিকলি ঠিক হয়ে যায় সঠিক মতন। তাহলে এই আপনি খাবারগুলো ঠিকঠাক রাখবেন। এই গরমের সময় নর্মাল খাবার দিবেন, বেশি বেশি কাঁচা ঘাস দিবেন, যে যে মানে হাঁসে এই পুকুরে পার বা রাস্তার পার বা বিলে খেতে এরকম যায় না, ওরকম নিজেরা যে একটু বেশি বেশি খায়, আর ছায়ার ভিতর রাখবেন, এগুলা ফলো রাখবেন। আরেকটা কথা হলো কি, এই সময় বৈশাখী ঝড় আসে, বৈশাখী ঝড় বা অনেক বাতাস, তাহলে এই বাতাসের ভিতরে জীবাণু অনেক মানে দৌড়াদৌড়ি করে, জীবাণু অনেক মানে উড়ে বাতাসের সাথে ছড়ায় যায়। তো এই সময় যদি আপনার হাঁসটা ওই জীবাণুর সামনে যদি পড়ে বা ওই বাতাসের ভিতরে যদি পড়ে, তাহলে আপনার হাঁসটা দেখবেন রাত্রে ঠিকই মানে ঘরের ভিতরে দিছেন বা ফার্মে দিছেন, দেখছেন ভালোই, সকালে দেখবেন হঠাৎ হাঁসটা হাঁটতে পারে না বা একটু ল্যাংড়িয়া ল্যাংড়িয়া হাঁটবে। তাইলে আপনি এটা একটা রোগ বা জীবাণু। আর যদি জীবাণু যদি উড়ে তাহলে এইটা আপনি 100% ভাইরাস। আর ভাইরাস মানে ডাক, একটা হাঁসের রোগ হলেই একটা ডাক পেলে। তো ডাক পেলে রোগের লক্ষণটা কি হতে পারে? ল্যাংড়িয়া আটবে, খুঁড়িয়ে আটবে, প্রচণ্ড জ্বর উঠবে, কাঁপবে, চোখগুলা গোলয়ে যাবে, ডাইরেক্ট চুনা পায়খানা বা হলুদ পায়খানা করবে, তারপরে একদিন অথবা দুই দিনের ভিতরে মারা যাবে। এইটা হইলো ডাক পেলের লক্ষণ। এই লক্ষণগুলা যদি হয় আপনি হাঁসগুলার সাথে সাথে ট্রিটমেন্ট করবেন। কোন বিষয় নিয়ে অ্যাটাকটা করছে, ঠান্ডা নিয়ে অ্যাটাক করছে, জ্বর নিয়ে অ্যাটাক করছে, প্যারালাইসিস নিয়ে অ্যাটাক করছে, চোখ গোলা হয়ে অ্যাটাক করছে, এই ধরনের আমার অনেকগুলা ভিডিও আছে। এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনার হাঁসগুলা ট্রিটমেন্ট করতে পারবেন। আর রাইস স্যালাইন খাওয়াবেন, তার যে মানে শরীর ঘাটতিটা যে পূরণ হয়, মানে খাওয়ার খাদ্যটা যে ওই খাবে ওই খাদ্যটা যে পূরণ হয়।
তাহলে এই পদ্ধতিগুলা আপনারা ফলো করবেন। তো এই সময় যদি আপনার গরমের সময় যদি আপনার হাঁসগুলো যদি অসুস্থ থাকে, তাহলে যদি আপনার অ্যান্টিবায়োটিকের যদি কোর্স হয় তো অ্যান্টিবায়োটিকের কোর্স করবেন, বা যে কোনো মেডিসিন যদি হয় ওই মেডিসিনের কোর্স করাবেন, কিন্তু ভিটামিন খাওয়াবেন না। গরম যখন পড়ে তখন আপনি খাবারের সাথে ভিটামিন দিবেন না। এই খাবারের সাথে আপনি কি দিতে পারেন? ভেটেরিনারি স্যালাইন দিতে পারেন। যদি আপনার কাছে যদি ভেটেরিনারি যদি স্যালাইন যদি না থাকে, মানুষের স্যালাইন দিতে পারেন, ওর স্যালাইন দিতে পারেন। <coughs> ওর স্যালাইন দেওয়ান হলো নিয়ম কি, যেমন আমরা একটা ওর স্যালাইন হাফ লিটার পানির সাথে ম্যাচ করে খাই, তো ওই একটা ওর স্যালাইন 1 লিটার পানির সাথে ম্যাক্স করে নেবেন। আর আপনি একটু হিসাব করে নেবেন, আপনি যদি একটা হাঁস হয় তো কতটুকু পরিমাণ হয় ওই ইয়াকে হিসাব করে নেবেন। আর যদি 10টা হাঁস থাকে তো 10টার পরিমাণে কতটুকু হয় ওই পরিমাণ আপনি হিসাব করে খাওয়াবেন। ওর স্যালাইন খাওয়াবেন। ওর স্যালাইন খাওয়ালে কি হয়, পানি শূন্যতা, একটা ক্লান্তিত, এটা দূর হয়ে যায়। আর আপনি জিঙ্ক খাওয়াতে পারেন, জিঙ্ক, লিভার টনিক এগুলা খাওয়াইতে পারবেন, এগুলা কোনো সমস্যা হবে না। আর যদি অ্যান্টিবায়োটিক হয় তো অ্যান্টিবায়োটিক পরে যে দুপুরবেলা একটা গ্যাপ থাকে, ওই গ্যাপের সময় আপনি জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন। তো এই গরম পড়লে আপনি কখনো কোনো ধরনের ভিটামিন খাওয়াবেন না, যেমন ভিটামিন বি কমপ্লেক্স খাওয়াবেন না, ক্যালসিয়াম খাওয়াবেন না, AD3 খাওয়াবেন না, ইসেল খাওয়াবেন না, আরও অনেক ধরনের ভিটামিন আছে, এগুলা দিবেন না। যদি গরম ভালো থাকে বা আবহাওয়া যদি ভালো থাকে তাহলে আপনি হাঁসগুলারে ভিটামিন ব্যবহার করবেন। আর না হলে পায়খানাজনিত সমস্যা হলে আপনার হাঁসটা শুকিয়ে যাবে, পাতলা হয়ে যাবে, তারপর এক সময় মারা যাবে। ভিউয়ার্স, এই যে বৈশাখী তুফান বা মেঘ বৃষ্টি আসবে, এর মাঝে রোগবালাই ছড়াবে। এই ছড়ার মাঝে যারা ভ্যাকসিন করেন না তারা খুব দ্রুতভাবে ভ্যাকসিনগুলো করে নেবেন। তো ভিউয়ার্স, এই ভ্যাকসিনে অনেকগুলা উপকার হয়, অনেকগুলা উপকার হয়, ভাইরাসের উপকার হয়, রোগবালাই থেকে উপকার হয়। তো এই ভ্যাকসিনগুলো আপনারা নিয়ম অনুযায়ী করে যাবেন। আমার এই ধরনের অনেক ভিডিও আছে, আপনি ওইখান থেকে শিখতে পারবেন। আমার ভিডিও দেখার দরকার নাই, অনেক মানুষের ভিডিও আছে, ওইখান থেকে দেখে আপনি শিখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। আমি অনেক অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কমেন্ট করবেন, যদি এই কমেন্টের দ্বারা আমি একটা প্রতিবেদন করতে আমার আগ্রহ জাগবে। আর আপনার যে কোনো সমস্যা হলে আমি কমেন্টের দ্বারা সমাধান দিতে পারবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইরে একটা লাইক দিবেন। আর যে বন্ধুরা আমার এই ভিডিওটা নতুন দেখতেছে, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।